Hello guys, welcome back to my channel Chumki Daily Lifestyle-এ তোমাদেরকে অনেক welcome আর ভালোবাসা। তো চলো তাহলে আজকের ব্লগটা শুরু করি। তো আজকে আমি নিয়ে এসেছি যেই শাড়িগুলো আমার খুব ভালো লাগে, মানে বেশিরভাগ পরি, তো সেই শাড়িগুলোই আজকে তোমাদের সাথে দেখাবো। আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। তো চলো তাহলে দেখানো শুরু করা যাক। তো দেখো অনেকগুলো শাড়ি নিয়েই বসেছি এখানে, তো যেগুলো আর কি আমার বেশি ভালো লাগে। তো তার মধ্যে হলুদটা দেখো, হলুদটা খুবই সুন্দর, মানে টান কমন একটা ডিজাইন। তো দেখো ভিতরটা মানে পুরোটাই এরকম যাচ্ছে, তোমার তেকোন টাইপের যে কাজগুলো সেগুলো। আর লাল হচ্ছে পাড় আর হলুদটা হচ্ছে ভিতরে, মানে পুরোটাই হলুদ আর লাল দিয়ে কাজ। তো আমার তো হলুদ আর লাল খুব ভালো লাগে। তো তোমরা কমেন্ট করে অবশ্যই বলো যে কোনটা বেশি ভালো লাগছে। তো দেখো তোমাদেরকে এবার পাড়টা দেখাচ্ছি। পাড়টা আসলে দেখানো হয়নি, মানে সেইটা খুবই নরম, ওই জন্য পরেও কোনো কষ্ট হয় না। আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করো আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখো তো শাড়িটা কেমন লাগছে অবশ্যই কিন্তু বলো। এই সাইডে দেখো আমার ছেলে, দেখো ও খেলা করছিল। তারপরেও একটা হলুদের মধ্যেই দেখাচ্ছি, এটা হচ্ছে জামদানি শাড়ি, মানে সফট যে জামদানি সেটা। তো এটা আমাকে আমার মা দিয়েছিল। তো এই শাড়িটাও খুব সুন্দর, নতুনই এগুলো। এটাতে দেখো সবুজ দিয়ে লাল দিয়ে হলুদ দিয়ে একটা কাজ করা আছে, এটা কাজটা কিন্তু খুবই সুন্দর। তো এটাও আমার খুব ভালো লাগে, যেহেতু আমি লাল হলুদটা খুব ভালোবাসি, তো তার জন্য আমাকে লাল হলুদ শাড়িটা বেশি দেয়। তো তারপরে দেখাচ্ছি এটাও জামদানি, এটা তোমাদের দাদাভাই নিয়ে এসে দিয়েছিল। তো এটা হচ্ছে অনেকটা আকাশি কালারের মধ্যে, নীল দিয়ে, নীল আর হচ্ছে গোলাপি আর হলুদ দিয়ে কাজ করা আছে। দেখো এটাও কিন্তু খুবই সুন্দর। তো এটা এখনও একদিনও পরা হয়নি। তো আঁচলটা দেখো, আঁচলটা বেশি সুন্দর। দেখো পুরো শাড়িটাই কিন্তু এরকম কাজ যাচ্ছে। তো এটাও কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও, এটা স্পেশাল শাড়ি। তো এই শাড়িটার নাম যেন ঠিক মনে পড়ছে না। তো যাই হোক, এটা আমার পছন্দেই নিয়েছিলাম। তো দেখো এটা মানে আমার একদম পুরো সফট একটা শাড়ি, খুবই সুন্দর। এটা অনুষ্ঠান বাড়ি টাড়ি পরে যাওয়ার জন্য খুবই ভালো, একদম হালকা শাড়িটা, কিন্তু দেখে মনে হচ্ছে অনেকটা ভারী, কিন্তু না, এই শাড়িটা খুবই সুন্দর।
তো তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই জানিও। আর এটা তো তোমরা সকলেই জানো যে এটা বালুচরি শাড়ি। এটা আমি একটু অন্যরকম কালারের নিয়েছি, তো ডুয়েল টোনের কালার আছে দেখো। এই শাড়িটাও আমার খুব ভালো লাগে, এটাও আমি খুবই পরি। তো বেগুনি কালারের পাড়টা যাচ্ছে, আর দেখো সবুজের উপরে ডুয়েল টোন করা আছে। তো আঁচলটা দেখো, আঁচলটাও কিন্তু খুবই সুন্দর। এই শাড়িটা আর কি পুরোটা খুলছি না, কারণ এটা ভাঁজ করা যায় না, তো ওই জন্য আমি পুরো শাড়িটা আর কি খুলে দেখাচ্ছি না তোমাদের। তো শাড়িটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই জানিও, আর কালারটা কেমন হয়েছে সেটাও কিন্তু বলো। আর এই শাড়িটা তোমাদের দাদাভাইয়ের অনেক মানে পছন্দের একটা শাড়ি, এটা আমারও খুব ভালো লাগে। এটা নেওয়ার প্ল্যান ছিল না, হঠাৎ এটা পছন্দ হয়েছিল তার জন্য নিয়েছিলাম। এটা চকলেট কালারের মধ্যে যাচ্ছে, আর পাড়টা যাচ্ছে হচ্ছে গোলাপি কালারের। তো দেখো এটাও কেমন লাগছে অবশ্যই জানিও। তো আমার এই শাড়িটা ভীষণ ভালো লাগে, মানে সব থেকে এই শাড়িটা বেশি ভালো লাগে। আর মানে লাইট ওয়েটের মধ্যে খুবই সুন্দর, মানে পরে খুবই আরাম, তো ভারী না, একদম হালকা। তোমাদের যাদের আছে তারা অবশ্যই বুঝতে পারবে এই শাড়িটা খুব সুন্দর। আর এটা দেখো, এটা আর কি আমার যা নিয়েছিল বেগুনি কালারের, তো ওই শাড়িটা দেখেই আমার খুব পছন্দ হয়েছিল, তার জন্য এটা নিয়েছিলাম। তো এটাও কেমন লাগছে জানিও। এটাও কিন্তু খুবই সুন্দর, এটাও হালকা, তোমার দেখে মনে হচ্ছে কাতান বেনারসির মতন, কিন্তু এটা কাতান বেনারসি না। এটাও খুব সুন্দর। আঁচলটা দেখো কত সুন্দর, মানে বিয়ে বাড়িটারি পরে যাওয়ার জন্য খুবই ভালো। তো তোমাদের কার কোনটা পছন্দ হয়েছে সেটা কিন্তু অবশ্যই জানিও। আমার সবকটা শাড়িই ভালো লাগে। তো আমার সব মানে যেগুলো ফেভারিট সেগুলো সবগুলোই তোমাদেরকে দেখালাম, তোমাদের সাথে শেয়ার করলাম। তো তোমাদের কার কোনটা ভালো লেগেছে সেটা কিন্তু অবশ্যই জানিও। আর এদিকে আমার ছেলে দেখো বলছে যে ও কিসের জন্য একটা ডাকছিল আমার ঠিক মনে নেই।